লন্ডনের কেলগ কলেজ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিক্ষোভ এবং হোর্ডিং হাতে দাঁড়াতে দেখা গেল বাংলার এক লন্ডনে বসবাসকারী চিকিৎসককে, এবং তার ভবানীপুরের বাড়িতে আমন্ত্রিত হয়ে সৌজন্য সাক্ষাৎকারে যখন সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি যাচ্ছিলেন, তাকে বাধা দেওয়া হলো এবং পাশাপাশি তাকে গ্রেপ্তার করা হলো। এবং তার গ্রেপ্তারের কথা শুনে, বাধাপ্রাপ্ত হওয়ার কথা শুনে তিনি চিকিৎসক যার বাড়ি, তিনি যখন বাড়ির মালিক নিজে এলেন, তাকেও গ্রেপ্তার করা হলো। কি বলবেন?
দেখুন, আমি তো আপনার চ্যানেলে এর আগে বহুবার বলেছি যে পুরো এন্টায়ার ভবানীপুর, মানে ওই যে চিকিৎসকের বাড়ির কথা আপনি বলছেন, এই বাড়িটা যে জায়গাটায়, সেখানে তার এলাকার এন্টায়ার যতগুলো বাড়ি আছে সবই হচ্ছে ভাইপোর হয়ে গেছে। খাতায় কলমে এখন হয়তো তাদের নামে আছে, কিন্তু হিসাব মতন খাতায় কলমে থাকলেও জোর জবরদস্তি করে এখন সেটা ভাইপোর নামে। আমি বেশিরভাগ ওখানকার ভবানীপুরের বাসীরা তারা বেশিরভাগ প্রবাসী বাঙালি, কেউ কেউ ডাক্তার, কেউ কেউ ইঞ্জিনিয়ার, ঠিক আছে, কেউ কেউ বিভিন্ন কর্মসূত্রে ভবানীপুর থেকে বিদেশে অন্যান্য জায়গায় থাকেন, কেউ দিল্লি থাকেন, কেউ বোম্বে থাকেন। এই যে বাড়ির বিভিন্ন সদস্যরা ভবানীপুর ছেড়ে অন্যান্য জায়গায় থাকেন, এই সুযোগটাই নিচ্ছে ভাইপো এবং ভাইপোর দল। এবং তাদের বাড়িতে বসবাসকারী বয়স্ক বাবা মা বা ঠাকুমা ঠাকুরদাকে জোর করে তাদেরকে মানে বন্দুকের নলের ডগায় তাদেরকে দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে বাড়িগুলো, যার ফলস্বরূপ আজকে কালীঘাটের সেই অ্যাডভেস্টার তথা আপনার টালির চালের বাড়ি থেকে শান্তিনিকেতনের মতন এত বড় একটা বিল্ডিং অভিষেকবাবু, যে অভিষেকবাবু তার ভাই এবং তার বাবা সবাই ওই টালির চালের ঘরেই মানুষ হয়ে গেল, কিন্তু আজকে তারা এখন প্রাসাদ মতন বাড়ি তৈরি করে রয়েছে। এবং সবাই বলেন যে বাড়িটার অ্যাকচুয়াল দাম তার থেকে নাকি মানে 1%ও নাকি অভিষেকবাবু নিয়ে দেননি এবং জোর করে বাড়িটা নিয়ে নিয়েছে। তো এর থেকে প্রমাণিত হচ্ছে যে সে আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যেই হন না কেন, আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন এবং এখানে যদি আপনার পরিবার থাকে, তাহলে আপনার ওপরে অত্যাচার হবে এবং আপনাকে জোর করা হবে যে আপনার প্রপার্টি আমাদের থেকে ছেড়ে দিন, আমাদের নামে লিখে দিন।
অর্কদা, এখানে প্রপার্টি হাতিয়ে নেওয়ার কোনো অভিযোগ নয়, প্রপার্টি হাতিয়ে নেওয়ার কোনো প্রসঙ্গও নয়, কিন্তু ওই ভবানীপুরের এক বাসিন্দা চিকিৎসক, যিনি কিনা লন্ডনে চিকিৎসক হিসাবে সেখানে নিযুক্ত এবং সেখানেই বসবাস করেন, তিনি যখন তার ভবানীপুরের বাড়িতে বিজেপির রাজ্য সভাপতিকে আমন্ত্রণ জানালেন, সেখানে কেন বাধা? কারো ব্যক্তিগত নিমন্ত্রণে যেতে বিজেপির রাজ্য সভাপতি যাবে, সেটাতে রাজ্য পুলিশের বাধা কেন?
আমি তো সেটাই বলছি, আজকে আমার বাড়িতে যদি আপনি আসেন, আপনাকে কেন বাধা দেওয়া হবে? আমার বাড়ি, আমি যাকে ইচ্ছা তাকে নিমন্ত্রণ করতে পারি, যে ইচ্ছা আমার বাড়িতে আসতে পারে। এতে কেন বাধাপ্রাপ্ত হবে সে? কেন পুলিশ তাকে বাধা দেবে? কেন লোকাল পার্টির লোকেরা তাকে বাধা দেবে? তার মানে এটা বুঝতে হবে, যেহেতু বাড়িটা অভিষেকের বাড়ির লাগোয়া বাড়ি, সেই কারণেই তাকে বাধাপ্রাপ্ত করা যায়। কারণ যদি সেখানে সুকান্ত মজুমদার যায়, তার সাথে বিজেপির অনেক কর্মী লোকেরা যাবে, নেতা মন্ত্রী যারা অনেক ছোটোখাটো নিচু স্তরের যারা কর্মী তারা যাবে। যার ফলে কী হবে? যার ফলে অভিষেকবাবু ঘরে টিকতে পারবেন না, কারণ ওখানে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হবে এবং অভিষেকবাবু জয় শ্রীরাম ধ্বনি শুনলে তো সারা শরীর শুনে নিজে প্যালপিটেশন শুরু হয়ে যায়। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে ভবানীপুরে কাউকে ঢুকতে দেওয়া হবে না এবং যদি এখানকার কোনো বাড়ির সদস্য সে বিদেশে থাকে বা কর্মসূত্রে দিল্লি, বোম্বে এসব জায়গায় থাকে এবং তার বাড়ির যে বয়স্ক লোকেরা আছে তাদের ওপর অমানবিক অত্যাচার করা হবে, তাদের তারা জোর করে তাদের বাড়ি ছেড়ে এখানে চলে যেতে বাধ্য হয়। যার ফলস্বরূপ আমি বলছি আপনাকে শুনুন, ভবানীপুরে এই মুহূর্তে যত পুরনো বাড়ি ছিল সমস্ত বাড়ি ভেঙে সেখানে ফ্ল্যাট বাড়ি তৈরি করা হয়েছে এবং সেখানে ফ্ল্যাট বাড়িগুলোতে আপনি নাম প্লেট, নেম প্লেট খুঁজে খুঁজে আমি আপনাকে বলতে পারি, প্রত্যেকটা ফ্ল্যাট বাড়ির নেম প্লেট আপনি চেক করবেন, একটা নেম প্লেটও আপনি একটা বাঙালির নাম পাবেন না। কারণ যে এই যে তৃণমূলের যে সরকার, তারা যে বলে যে বহিরাগত বহিরাগত, অ্যাকচুয়ালি তারা হচ্ছে সবথেকে বড় দুশ্মন আমাদের বাঙালিদের জন্য। তারাই হচ্ছে সবথেকে বড় বহিরাগত, তারাই আমাদেরকে বহিরাগত তৈরি করার চেষ্টা করছে। সমস্ত বাঙালিদেরকে এখান থেকে দূরে পাঠিয়ে দিয়ে সমস্ত অবাঙালি উড়িয়া মেরোতে এখানে ঢোকাচ্ছে। ঠিক আছে, এই একটা গেল ঘটনা। আমি আপনাদের একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা। আমাদের ভবানীপুরে বালাজি ওখানে মেডিকেল বলে একটা খুব ফেমাস জায়গাটা, মেডিকেল শপ আছে। ওই মেডিকেল শপটা ভেঙে ওখানে চারতলা G+4 flat তৈরি হয় এবং সেই ফ্ল্যাটে একজন বাঙালি কর্নেল বালিগঞ্জ আর্মি ক্যাম্পেই তার পোস্টিং ছিল, সেখানে ফ্ল্যাট কিনতে যায় এবং তাকে সেখানকার ফ্ল্যাটের যে ওনার ছিলেন তিনি একজন মারওয়ারি ছিলেন, সে মানে যে ডেভেলপার মারওয়ারি ছিলেন, সে বলেছিলেন যে আমি কোনো মাছ ভাত খাওয়া বাঙালিকে আমি ফ্ল্যাট বিক্রি করবো না। এবং তার সেই কথা শুনে তিনি কী করেন, থানায় যান, থানা কোনোভাবে রেসপন্স করে না, তারপর তিনি হাইকোর্টে কমপ্লেন করেন এবং হাইকোর্টের রায় সেই ডেভেলপার সেই ফ্ল্যাটটা সিল করতে বাধ্য হয় এবং সেই ফ্ল্যাটের একটা মাত্র ফ্ল্যাটও সে বিক্রি করতে পারেনি। এবং সে সবাই জানে সে হচ্ছে অভিষেক ঘনিষ্ঠ, অভিষেকের সাথে পার্টি অফিসে বসে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে সুকান্ত মজুমদার হোক, কে শুভেন্দু অধিকারী হোক, যে কেউ হোক, ভবানীপুরে দিদির বাড়ি লাগোয়া কোনো বাড়িতে যদি কেউ যায় তাহলে তাকে আটকানো হবে। কারণ পুরো এন্টায়ার ভবানীপুরটা দিদিমণি এবং তার চামচা হচ্ছে অভিষেক, তারা চাইছে যেটা পুরো দখল করে নিতে।